মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিক পাঠানোর প্রক্রিয়ায় এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। দেশটির সরকার নতুন কঠোর মানদণ্ড নির্ধারণ করেছে, যা শুধুমাত্র যোগ্য ও অভিজ্ঞ রিক্রুটিং এজেন্সিগুলোকে সুযোগ দেবে। গত সোমবার মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ হাই কমিশনকে এক চিঠি পাঠিয়ে জানিয়েছে, আগামী পনেরো নভেম্বরের মধ্যে যোগ্য এজেন্সিদের তালিকা জমা দিতে হবে। এরপর মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় ওই তালিকা যাচাই বাছাই করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এই নতুন উদ্যোগের মূল লক্ষ্য হল শ্রমিক নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনা। সীমিত সংখ্যক দক্ষ, অভিজ্ঞ ও নৈতিক এজেন্সির মাধ্যমে শ্রমিক পাঠানোর ব্যবস্থা করা হবে। এর মাধ্যমে শ্রমিক পাচার, ঘুষ, অনৈতিক দালাল চক্র ও অতিরিক্ত খরচ কমানোর চেষ্টা করা হবে। কুয়ালালামপুর ভিত্তিক শ্রমিক অধিকার বিশেষজ্ঞ এনডি হল মনে করেন, যদি সত্যি নতুন মানদণ্ড কার্যকরভাবে প্রয়োগ করা হয়, তাহলে খুব অল্প কিছু এজেন্সি টিকে থাকবে, এমনকি তাদের মধ্যেও অনেকে শর্ত পূরণ করতে পারবে না। মালয়েশিয়ার সরকার নির্ধারিত মানদণ্ডগুলো হল অন্তত পাঁচ বছরের লাইসেন্স, গত তিন বছরে তিন হাজার শ্রমিক পাঠানোর অভিজ্ঞতা, তিনটি দেশে শ্রমিক পাঠানোর রেকর্ড, দশ হাজার বর্গফুটের স্থায়ী অফিস, বৈধ লাইসেন্স ও সুশৃঙ্খল আচরণ সনদ। এছাড়া পাঁচটি আন্তর্জাতিক সুপারিশপত্র ও নিজস্ব প্রশিক্ষণ ও আবাসন সুবিধা সম্পন্ন কেন্দ্র থাকতে হবে। এর আগে মাত্র একশোটি এজেন্সি শ্রমিক পাঠাতে পারত, যা একচেটিয়া ক্ষমতা তৈরি করেছিল। নতুন কাঠামো স্বচ্ছতা বাড়ানোর দাবি করলেও পর্যবেক্ষকদের মতে কঠোর শর্তের কারণে আবারও কিছু প্রভাবশালী এজেন্সি সুবিধা পেতে পারে। মালয়েশিয়ার সরকার দাবি করছে এই নতুন ব্যবস্থা স্বচ্ছতা ও নৈতিক নিয়োগ বাড়াবে, কিন্তু পর্যবেক্ষকদের মতে এই কঠোর যোগ্যতার শর্ত শেষ পর্যন্ত আবারও প্রভাবশালী কিছু এজেন্সির হাতে নিয়ন্ত্রণ কেন্দ্রীভূত করতে পারে। বিশ্লেষকদের পরামর্শ, বাংলাদেশের শ্রম মন্ত্রণালয়ের উচিত সম্পূর্ণ স্বচ্ছ প্রক্রিয়ায় এজেন্সি নির্বাচন করা, যাতে আর কোনো সিন্ডিকেট বা প্রভাবশালী গোষ্ঠীর আধিপত্য না গড়ে ওঠে।